না, উত্তরবঙ্গে আমাদের একটাই কমেছে, সেটা নিশীথের কিছুটা ভুলের জন্যই কমেছে, বাদবাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি। না, নিশীথের কিছুটা ভুলের জন্যই কমেছে, বাদবাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি, সব সিট তো নিয়ে এসেছে উত্তরবঙ্গে।
করেছে আপনার সম্পর্কে কি বলবেন?
আমি শুনি।
মানে বলেছে আপনি নাকি নিজের দোষে হেরেছেন, এরকম বলেছে।
দোষ গুণ দেখুন থাকতে পারে, যখন ওয়ার্ল্ড কাপে যখন ইন্ডিয়ান টিম হেরে যায় তখন আপনারা বিরাট কোহলিকেও অনেক সময় দোষ দিয়ে থাকেন, অনেক সময় আপনারা আমাদের ভারতীয় দলের যারা বিভিন্ন যারা রোহিত শর্মা থেকে শুরু করে যারা আমাদের ভালো ভালো যারা ক্রিকেটার রয়েছে তাদেরকে দোষ দিয়ে থাকে। হার জিতের নিরিখে আমরা ওইভাবে বিচার করি না। আর আমাদের জেলায় কি হয়েছে না হয়েছে আমরা খুব ভালো করে জানি। এখানে আমরা উত্তরবঙ্গের সমস্ত যতগুলো যে লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে আমরা সর্বাধিক ভোট পেয়েছি 7 লক্ষ, 7.5 লক্ষ, 7,49,000 ভোট। এই এত মানুষের ম্যান্ডেট, এটা কোনো অংশে কম নয়। তো স্বাভাবিকভাবেই অনেক সময় অনেকে বলে থাকে, নিশ্চিতভাবে দোষ আমারও থাকতে পারে, সেটা শুধরে নিতে হবে।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour। এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।